হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। এটা আমার কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার কোর্সের ভিডিও। আজকে আমি RAM নিয়ে কথা বলবো। দেখেন, কম্পিউটারের যে কোনো কাজ করার আগে আমাদের প্রথমে প্রায়োরিটিগুলো দিতে হবে। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্রসেসরটা কি, second priority RAM, third priority আপনার স্টোরেজ, যেটা হার্ড ডিস্ক বলে। তো আজকে আমি RAM নিয়ে কথা বলবো। প্রথমে পিসি, আপনার ল্যাপটপ বা ডেস্কটপ অন থাকলে আপনারা কিভাবে র্যামের ইনফরমেশন নেবেন, চেক করবেন কিভাবে, ওই প্রসেসটা বলে দিব। এরপরে হচ্ছে আপনার ফিজিক্যালি র্যামগুলো দেখতে কিরকম হয় এটা নিয়ে বর্ণনা করব। চলেন আমরা ভিডিওতে ফেরত যাই। স্টার্ট। আচ্ছা, এই হচ্ছে আমার একটা ল্যাপটপ। এখন প্রথমত হচ্ছে এটাতে কি RAM লাগানো আছে আমি চেক করব প্রথমে, যে কোন সিরিজের RAM, বাস স্পিড কত। RAM কিন্তু সিরিজ কোনটা, DDR1 না 2 না 3 না 4, এইটা আগে ফিক্সড করতে হবে। এরপর হচ্ছে বাস স্পিড ফিক্সড করতে হবে। এই দুইটা ফিক্সড করলে আপনার ইনফরমেশন গুলো দেওয়া সম্পূর্ণ হবে। তো আমি প্রথম অবস্থায় দেখাই, যদি পিসি অন থাকে আপনারা এই যে এই ড্যাশবার, নিচের ড্যাশবারটাতে যাবেন, রাইট ক্লিক করবেন, টাস্ক ম্যানেজমেন্টে গিয়ে পারফরমেন্স, এখানে দেখেন CPU, RAM, তারপর আপনার হার্ড ডিস্ক আর ওয়াইফাই। আচ্ছা, আমরা যেহেতু RAM নিয়ে কথা বলবো, RAM দেখি, র্যামে একটা ক্লিক দিলাম। এখন এইখানে দেখেন, আমি বড় করি, আপনার যে ল্যাপটপটা ওইটাতে এই যে এখানে লক্ষ্য করবেন র্যামটা কত, এটা আমি আরেকটা সফটওয়্যারে গিয়ে বোঝাই। আমি প্রথমত সাধারণ থিওরি দেই। আমার ল্যাপটপের স্লট আছে 4টা, আর এই হচ্ছে সাধারণ, আমি ক্লিয়ার করলাম। মেইন ইনফরমেশনে যাই, এটা আমার একটা কম্বো প্যাক, এর ভিডিওটা আমি কালকে দিয়ে দিচ্ছি। এখানে একটা সফটওয়্যার পাবেন আপনারা, ইকো মাদারবোর্ড ইনফরমেশন নামে। এটা ওই সফটওয়্যারটা আমার যে ফাইলটা বানানো আছে এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোডের সিস্টেমটা আমি আপনাদেরকে খুব সহজেই দেখাই দেবো। আমি আগে ক্লিয়ার করি। দেখেন, এখানে যেহেতু RAM নিয়ে কথা বলবো, আমার র্যামের ইনফরমেশনটা দেখি। ক্যাপাসিটি আছে 42, এটা মানে ধরে নিতে হবে যদি সামনে 4 আসে তাহলে DDR4, manufacturer 04 মানে DDR4। যদি এখানে অন্য সংখ্যা থাকে, যদি 3 থাকে তাহলে DDR3, 2 থাকলে DDR2। প্রথমে সফটওয়্যারটা ডাউনলোড করব, রান করলে আপনার ক্লিয়ার ইনফরমেশন এখানে দেখাবে DDR4 RAM আর বাস স্পিড 2400। এই দুইটা যদি রেখে আমরা র্যামটা নেই তাহলে আমাদের র্যামটা অ্যাকুরেট পড়বে। এটা আমি ক্লিয়ার করলাম। এখন এই সফটওয়্যার প্যাকেজটা ডাউনলোড করার নিয়মটা আমি বলে দিই। প্রথমে আপনি নেট কানেকশন দিয়ে নেবেন কম্পিউটারে, দেওয়ার পরে গুগল ক্রোমে যাবেন, আচ্ছা ইউটিউবে যাবেন, ইউটিউবে প্রবেশ করেন, করার পরে উপরে হচ্ছে আমার চ্যানেলের নাম লিখেন। দেখেন চ্যানেলের নাম লিখবেন @AdnanTech AdnanTech24, search করে দেন আপনি সার্চ বারে গিয়ে। এরপরে এই যে আমার চ্যানেল তুমি পেয়ে যাবেন, প্রবেশ করেন ভিতরে। এখন চ্যানেলের ভিতরে গিয়ে যে কোনো একটা ভিডিও আপনি নিচের দিকে আসেন, দেখেন এখানে হচ্ছে আমার মোর, মানে এটা হচ্ছে ডিটেল, একবারে নিচে আসে। এই যে এখানে দেখেন আমার ওয়েবসাইটটা দেওয়া আছে, ওয়েবসাইটটাতে প্রবেশ করেন। এটা হচ্ছে সোজা নিয়ম আমি দেখাইতেছি। ওয়েবসাইটে প্রবেশ করার পরে নিচের দিকে স্ক্রল করতে থাকেন, এই যে combo software PC and laptop প্রবেশ করেন। এরপরে নিচের দিকে স্ক্রল করেন, এই যে এখানে দুইটা ডাউনলোড সিস্টেম আমি দিয়ে রাখছি, একটা হচ্ছে গুগল ড্রাইভে, একটা হচ্ছে মিডিয়া ফায়ার। গুগল ড্রাইভে যদি আপনি প্রবেশ করেন আমার এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করবেন।
ডাউনলোডে ক্লিক করে দিলে ডাউনলোড হতে থাকবে। এরপরে মিডিয়া ফায়ারে যদি আপনি মিডিয়া ফায়ার দিয়ে প্রবেশ করেন, এই যে মিডিয়া ফায়ার এখানে ফাইলটা পেয়ে যাবেন। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হতে থাকবে। এটা আমি ক্লিয়ার করলাম আমার যে কম্বো প্যাকেজটা ডাউনলোড করার প্রসেস। এখন ডাউনলোড করে আপনি প্রথমত ফাইলটা এরকম পাবেন। এই ফাইলটাকে আপনি প্রথমত এক্সট্রাক্ট করেন। এক্সট্রাক্ট করার পরে এরকম ফোল্ডার আসবে। ফোল্ডার আসলে আপনি ভিতরে প্রবেশ করেন, এরপরে দিয়ে প্রবেশ করেন, ইনফরমেশন নেন। এখন এখানে RAM দেখেন, সংখ্যা দেখেন, এই যে 04EF মানে DDR4 RAM, bus speed 2400 bus speed পর্যন্ত আপনার এই ল্যাপটপ বা পিসিতে সাপোর্ট করবে। ক্লিয়ার আমরা। এরপরে আমরা এই ইনফরমেশনটা দেখব। টাস্ক বারে যাব, পারফরমেন্সে যাব, মেমোরি সিলেক্ট করে দিব। স্পিড হচ্ছে আপনার এখানে স্পিড দেখাচ্ছে 2133, মানে আমার যে এখন র্যামটা আছে এটা 2133 বাস স্পিডের RAM. আর এটা হচ্ছে স্লট, আমার 4টা আছে, এগুলো আমার হার্ডওয়্যার ইনফরমেশন। এটা আমরা ক্রস করলাম। আমরা শুধু দেখলাম যে 2100 বাস স্পিডের RAM আমার ল্যাপটপে লাগানো আছে, আমার এটাতে 2400 বাস স্পিড RAM পর্যন্ত সাপোর্ট করে। এই ইনফরমেশনটা আমরা জানতে পারলাম। এখন আমরা দেখি মানে র্যামগুলো কি কি হয়, কি কি টাইপের RAM হয়। এই যে র্যামটা ফিজিক্যালি দেখাই, এই যে র্যামটা আপনি দেখতেছেন এটা হচ্ছে DDR2 Ram. এটা ডেস্কটপের DDR2। কেনার উপায় এই যে এটা কত জিবি, 2 জিবি। এবার PC2, PC2 মানে হচ্ছে DDR2। এরপরে এটা হচ্ছে এটার বাস স্পিড। তো বাস স্পিডটা আপনি আপনার পিসিতে আগে দেখে নেবেন। আপনার টাস্ক এখানে গিয়ে ম্যানেজে গিয়ে বাস স্পিড দেখে নিলেন। আপনারা অন্য কোনো RAM আপনারা নেবেন না, আপনার এই বাস স্পিডের এখানে যে স্লট এটা থাকবে, এই সিস্টেম মানে এই কনফিগারেশন অনুযায়ী র্যামটা নেবেন। আর যদি কনফিগারেশনটা না বোঝেন তখন আপনারা আমার এই প্যাকেজটাতে এসে এখান থেকে দেখে দেখে নেবেন যে লাস্ট আপনার কত পর্যন্ত র্যামটা সাপোর্ট করে। যে দেখেন এখানে র্যামের ক্যাপাসিটি আমার আছে 2400 বাস স্পিড, 2400 বাস স্পিড পর্যন্ত আমার এই পিসিটাতে পাবে। এই দুইটা যখন আপনি ক্লিয়ার করবেন, দ্বিতীয় স্টেপে আমি আমার এই বিষয়টাতে আসবো। এটা আপনি আপনার ডেস্কটপ থেকে যখন যে সময় র্যামটা রিমুভ করবেন মাদারবোর্ড থেকে, এরকম আসবে আপনার। তো আপনি এইভাবেই চিনবেন DDR2 মানে PC2 মানে DDR2। ইনফরমেশনটা এখানে থাকবে। দেখেন পেপার লাগাতে হবে, পেপারে ইনফরমেশনটা পেয়ে যাবেন, কত জিবি RAM, DDR কত বাস স্পিড, এটা হচ্ছে DDR2। আর একটা চেনার উপায় হইতেছে DDR2 যে র্যামটা এরকম হবে, তারটা মাঝখানে কাটা থাকবে, মাঝখানে কাটা থাকবে। দেখেন DDR2 র্যামের মাঝখানে কাটা থাকবে। সেম হচ্ছে আপনার DDR2 এটা ল্যাপটপ RAM, দুই ধরনের, একটা ডেস্কটপ RAM, একটা হয় ল্যাপটপ RAM. তো ডেস্কটপ র্যামটা আমরা দেখলাম ওইরকম হবে, ল্যাপটপ র্যামটা দেখতে এরকম হবে, কাটাটা এই জায়গায়। তো আমরা মানে দেখে চিনবো কিভাবে, দেখেন 2 GB RAM DDR2। তো অবশ্যই আপনারা আপনাদের মাদারবোর্ডে কোন র্যামটা সাপোর্ট করে আপনার ইনফরমেশনটা প্রথমে নিয়ে নেবেন, এরপরে আপনারা এই র্যামগুলো নেবেন।
এটা হচ্ছে DDR2 গেল। এবার এইটা হচ্ছে DDR3, DDR3 ডেস্কটপের RAM, এটা হচ্ছে 8 GB DDR3। এই এরকম যদি পেপারস লাগানো থাকে তাহলে পেপারে দেখবেন, নাহলে ইনফরমেশনগুলো আমার ওই সফটওয়্যার বা আপনারা এইখান থেকে টাস্ক ম্যানেজার থেকে ইনফরমেশনটা নিয়ে নেবেন প্রথমত। আর DDR3 RAM চেনার উপায় হচ্ছে এই যে কাটা অংশটা, এটা হচ্ছে একদিকে একটু বেশি একদিকে কম, এর মাঝখানে এরকম যদি হয় তাহলে বুঝবেন যে এটা DDR3 RAM. পরবর্তীতে যাই, এটা হচ্ছে ল্যাপটপের DDR3, ল্যাপটপের র্যামগুলো হয় DDR3। এটা এই যে কাটাটা এইখানে, এটা তো এই বেজেলটা এইখান পর্যন্ত, এই বেজেলটা এই পর্যায় পর্যন্ত। আর এরকম পেপার থাকলে পেপারে দেখবেন এটা 4 GB RAM, PC3 মানে হচ্ছে DDR3, বাস স্পিডটা তো এটা আপনি আগে বুঝে নিছেন। এরপর DDR4, এখনকার যে ল্যাপটপ বা ডেস্কটপগুলা পাই এগুলোতে DDR4 এর RAM আমরা দেখতেছি। তো DDR4টা দেখতে এরকম হবে, এটা ডেস্কটপের DDR4 RAM, এই যে F4, এই যে DDR4 PC4 মানে DDR4, DDR4 র্যামগুলো এরকম হবে, দুই সাইড দিয়ে একটু চ্যাপটা হবে, আর এই যে কাটা অংশটা এখানে। তো আপনারা যদি না চিনেন তখন আপনারা আমার ভিডিওটা দেখে আপনি কনফার্ম করতে পারবেন যে এটা কোন সিরিজের RAM. এটা হচ্ছে DDR4 এর ডেস্কটপ RAM, এটা হচ্ছে DDR4 এর ল্যাপটপ RAM। DDR4 laptop র্যামটা দেখেন, র্যামগুলো কিন্তু DDR4 সিরিজে গেলে একটু চ্যাপটা হবে, আর গায়ে ইনফরমেশন দেখবেন, এই ইনফরমেশন DDR4 এই যে 3200 মেগাহার্টজ। অবশ্যই আপনারা কোন DDR এর RAM এইটা মিলাই নেবেন, তার সাথে র্যামের হচ্ছে বাস স্পিডটা কত এটা মিলাই নেবেন। আপনার যে ল্যাপটপ বা ডেস্কটপ এটাতে কত বাস স্পিড সাপোর্ট আপনারা এটা আগে শিওর হয়ে নেবেন। যদি উল্টাপাল্টা লাগান, দেখা যাচ্ছে যে আপনার 2100 বাস স্পিড সাপোর্ট, আপনি অন্য বাস স্পিডটা লাগাইলেন, অনেক সময় এগুলো সাপোর্ট করবে না। তো চেষ্টা করবেন যে সেম বাস স্পিড। এখন যেটা চলতেছে আমার, এটা বাস স্পিড হচ্ছে 2133 মেগাহার্টজ, আর আমার এই ল্যাপটপটা হচ্ছে সাপোর্ট করবে, লাস্ট সাপোর্ট করবে যে RAM ইনফরমেশন 2400 বাস স্পিডের RAM পর্যন্ত আমার এই ল্যাপটপটা সাপোর্ট করবে। তাহলে আপনি ইনফরমেশনটা দুইভাবেও দেখে নিতে পারেন। একটা হচ্ছে টাস্ক ম্যানেজার ওপেন করে পারফরমেন্সে গিয়ে আপনার যে র্যামটা লাগানো আছে এটা কত বাস স্পিড, আর দুই নম্বর হইতেছে আমার এই সফটওয়্যারটা RAM ইনফরমেশনে গেলে কোন কোম্পানির RAM, লাস্ট বাস স্পিডটা কত আপনি ক্লিয়ার হইতে পারতেছেন। তাহলে আপনারা সফটওয়্যারটা ওভাবে ডাউনলোড করে নেবেন। যদি এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করতে না পারেন তাহলে আমাকে নক দিবেন, আমি যে কোনোভাবে আপনার কাছে ইনফরমেশন নিয়ে এই সফটওয়্যারটা আমি আপনাদের দিয়ে দিব কোনো ফ্রিতে, এটা কোনো চার্জ আমি নিব না। তো এই সফটওয়্যারটাতে আপনার শুধু RAM না, আরো অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন, বায়োসের ইনফরমেশন জানতে পারবেন, CPU আপনার কোন জেনারেশনের প্রসেসর। আমি সিপিইউটা একটু ক্লিয়ার করি, দেখেন এই সফটওয়্যারটার আলোকে। সিপিইউটা হচ্ছে মানে প্রসেসর যেটা, এটা হচ্ছে i3 এর প্রসেসর। এই যে 7 থাকলে বুঝতে হবে 7 জেনারেশন, তাহলে 7 জেনারেশন i3 এর প্রসেসর দিয়ে আমার ল্যাপটপটা রান করে। সেকেন্ড প্রায়োরিটি দিব আমরা RAM, র্যামের প্রথমে DDR কত এটা দেখব, সেকেন্ড হচ্ছে আপনার বাস স্পিড কত এটা শিওর করব। তাহলে আমাদের র্যামের, আমরা RAM যদি নতুন একটা কিনতে যাই তাহলে আমরা এই যে DDR4 আর বাস স্পিডটা ক্লিয়ার করে নিলেই আমাদের র্যামটা হচ্ছে সাপোর্ট করবে। ভালো হয় আপনারা কোনো টেকনিশিয়ানের কাছে ল্যাপটপটা দিয়ে র্যামটা কেনাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।